আসসালামু আলাইকুম, আপনি সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে মেহমান বাড়িতে চলে আসছে মিষ্টি নিয়ে। তো এই পাশে হচ্ছে আমি রান্না বসাই দিলাম, পেঁয়াজটা ভাজা ভাজা করে নিচ্ছি। তো রাত্রে শুটকি ভর্তা বানিয়ে রেখেছিলাম, তো পেঁয়াজের ভিতরে শুটকি ভর্তা তেলও দিয়ে দিব। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। এই যে দেখেন আমার শুটকির ভর্তা তেলা দেওয়া হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। আজকের ব্লগ ভিডিওটি কেমন লেগেছে সবাই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।